অতিথি আপ্যায়নে এমন একটি ডেজার্ট অতিথিদের সামনে দিলেই দেখবেন সবাই আপনার প্রশংসা করতে থাকবে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আমার দুধ দিয়ে খুব সহজ একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। এই গরমে এমন একটি ডেজার্ট হলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এই ডেজার্টটি বানাতে যতটা সহজ, খেতে অসম্ভব মজার। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই ডেজার্টটি তৈরি করার জন্য এখানে একটি বড় সাইজের পাকা আম আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন এই দুই পাশের অংশটাকে আমি এভাবে করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন এই ছুরি দিয়ে আমি এইভাবে করে আমটাকে একটু কেটে নিচ্ছি। এভাবে আম কেটে নিলে আমগুলা বের করতে খুব সহজ হয়। তো এখন একটা চামচ দিয়ে আমি আমগুলাকে এভাবে উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমগুলো উঠে আসছে। তো এভাবেই আমি আমগুলা বাটিতে নিয়ে নেব। নিয়ে একটা ব্লেন্ডারের জাগে দিয়ে আমগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। পানি ছাড়াই আমগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন আমি চুলার একটি কড়াই দিয়ে আমের এই পিউরিগুলোর ভিতরে দিয়ে দিলাম। এখন ব্লেন্ডারটা ধুয়ে এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে এখানে আমি এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে হাইকো আগার আগার পাউডারটা ব্যবহার করেছি। তো এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে একটা পাত্রে সেট করে নিচ্ছি। তো এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে তারপরে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা সেট হয়ে গিয়েছে। এখন একটা চাকু দিয়ে বা ছুরি দিয়ে আমি এটা কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে আরেকটু বড় করেও কিন্তু কেটে নিতে পারবেন। তো আমি আমার মতো করে এটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে তারপরে এই যে আমি একটু উঠিয়ে নিলাম। এখন যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আগে থেকে এটা রেডি করলে তাহলে তৈরি করতে সুবিধা হয়। তো এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি দুই কাপ দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আগার আগার পাউডার। তো দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলার জালটা ধরাইনি, এখন চুলার জালটা অন করে দিয়েছি। তো এখন এটাকে এই যে নেড়ে চেড়ে আমি দুই মিনিট জাল করে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে এখন সরাসরি ওই পাত্রে আমি দুধটা ঢেলে দিলাম।
এখন আমি এটাকে এক মিনিট এভাবে রেখে তারপরে খুব ভালো করে এই জেলিটা আর দুধের সাথে মিশিয়ে দেব। তাহলে এই জেলিটা আর দুধটা খুব ভালো করে মিশে যাবে, তা না হলে এই জেলিগুলো নিচের দিকে পড়ে যাবে। তো এই জন্য খুব ভালো করে মিশিয়ে আমি এটাকে আধা ঘন্টা পরে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন আধা ঘন্টা পরে এটা খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন একটা ছুরি দিয়ে আমি এভাবে করে একটু কেটে নিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি পাশটা। এখন একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার আর দেখতেও অনেক সুন্দর। আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ঝটপট মেহমানদারি বা নিজেদের খাওয়ার জন্য। এই গরমে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবে যদি তৈরি করে না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি সবসময় সহজ সহজ রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।